সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা চলে এসেছি পাবনা জেলায় ঈশ্বরদী থানা অরণখোলা হাট। অরণখোলা হাটটি প্রতি মঙ্গলবার সারাদিন ব্যাপী হয়ে থাকে। এটি উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম হাট। এই হাটে আজকে আপনাদেরকে হাড্ডি সার হলস্টাইন ফ্রিজিয়ান সার দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের রেজাউল ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো কালেকশন কতগুলো নিয়ে আসছেন আজকে হাটে?
ছয়টা লিয়ে আছে ভাই।
ছয়টা নিয়ে আসছেন। খামারে গরু আছে,
খামারে বকনা বাচ্চা আছে।
বকনা আছে এখনো, ষাঁড় যেগুলো ছিল নিয়ে চলে আসছেন।
হ্যাঁ, সার যেগুলো ছিল ওগুলো চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এখানে ছয়টাই ষাঁড় আছে আপনার। তো আমরা বড়গুলাই দেখি আগে। এটা জাতমান সম্পর্কে আমাদের একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বুঝছেন?
Holstein Friesian। আচ্ছা আচ্ছা, এগুলা কোনোটা কি দাঁত হয়েছে?
না না, দাঁতে নেই।
দাঁতে নাই।
না,
এই গরুটা আনুমানিক বয়স সম্পর্কে ধারণা দেন তো আমাদেরকে।
এটা আনুমানিক বয়স ধরেন পনেরো তিন ষোলো মাস।
পনেরো থেকে ষোলো মাস। গরুটার যেমন হাত পা তেমন লম্বা, চার মনের মতো শুধু মাংসের ওজন আছে।
চার মনের চার মনের মতন ওজনও আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন অনেক সুন্দর একটা গরু, ফিটনেস ভালো আছে। এই চার মন ওজনের গরুটার জন্য দাম কত রাখছেন আজকের হাটে?
এটা এক লক্ষ বারো হাজারের কথা বলছি।
এক লাখ বারো হাজার কথা বলছেন।
জি,
সেক্ষেত্রে কি কেউ দাম দিয়েছে?
ধরেন একশো পাঁচ হাজার পর্যন্ত দাম পাইছি আমি।
একশো পাঁচ পর্যন্ত দাম পেয়েছেন, সেই ক্ষেত্রে দেওয়া যাচ্ছে না, আর একটু বাড়তে হবে।
জি, না একটু বাড়তে হবে, বাড়লেই দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বাড়লেই দিয়ে দেবেন।
হ্যাঁ, বাড়লেই দিয়ে দেবো।
পাশেরটা দেখান, এটা একটু সাদা কালার অংশ খুব ভালো, প্রিন্টের গরু একটা এসছে, ফ্রিজিয়ান।
জি, এটা ফ্রিজিয়ান গরু। ফ্রিজিয়ান
কয় মাস হয়েছে এটা?
এটার বারো তিন তেরো মাস হয়েছে।
বারো থেকে তেরো।
জি,
অসাধারণ একটা গরু, বারো থেকে তেরো মাস। এটা সময় লাগবে, বেশ সময় লাগবে বেশি নাকি?
এটা পঁচিশে মার্কেট ধরতে পারবে।
পঁচিশে ধরে নেবে।
হুম, পঁচিশে ধরতে, হ্যাঁ, একশো একশো ধরতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু আছে?
এটা তিন মনের মতন হবে ওজন।
তিন মনের মতো। এটা একটা হাড্ডি সার গরু যাকে বলে আমরা।
হাট বিশাল গরু।
কেমন চাচ্ছেন এটা?
এটা ছিয়ানব্বই হাজার হলে বিক্রয় করবে।
ছিয়ানব্বই।
জি, ছিয়ানব্বই হাজার,
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে দাম দর বলার সুযোগ আছে সামান্য।
অল্প সামান্য কিছু।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের তৃতীয় গরু, এটা কি জাত?
জি, এটা করো করো।
ক্রস। কয় মাস বয়স হয়েছে এটার?
এটা দশ তিন এগারো মাস বয়স।
দশের থেকে এগারো মাস। আচ্ছা আচ্ছা, দামে কেমন এটা?
এটা সপ্তানব্বই চাচ্ছে।
সপ্তানব্বই। ওজনে কি আগেরটার তুলনায় বেশি হবে না কম হবে?
এটার মতন ওজন হবে, টাকাটার মতন একই রকম।
একই রকম। আপনার এই গরুগুলো বেশি হাড্ডি সার, এই গরুগুলা বেশি বৃদ্ধি হয় নাকি?
বেশি কাবু করেই ভাই ভালো নেয়, বেশি বৃদ্ধি হয়, খাওয়া খামারেও চাহিদা বেশি করে।
আর খামারের চাহিদা বেশি করে। আচ্ছা আচ্ছা, পা গুলো লম্বা লম্বা। পাশেরটা দেখান, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ামে।
ফ্রিজিয়ান। কয় মাস হয়েছে এটা?
এটা বারো থেকে তেরো মাস হয়েছে বয়স।
বারো থেকে তেরো মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন কি আপনার ওজনে আসতে পারে বলতে পারবেন?
ওই ওজনে ধরেন তিন মন তিন মন হবিলা এরকমই।
তিন মন। আচ্ছা, দাম কেমন এটা?
এটাও সাতানব্বই।
সাতানব্বই।
হ্যাঁ
আর তিন মন ওজনের গরু বত্রিশ হাজার টাকা এমন চাচ্ছেন, দাম দরের সুযোগ আছে।
জি,
নব্বই নিচে না উপরে তাই বলুন?
নব্বইয়ের উপরে যায় কথা বলতে।
উপরে যেতে হবে। এই গরুগুলো কি তিরিশ হাজার টাকা মনে বেচাকেনা হচ্ছে?
হ্যাঁ, বেশি ছাড়া কম হচ্ছে না, রাখি গরু বেশি ছাড়া কমে হচ্ছে না।
আচ্ছা, যারা বলছে যে কম, তারা কি ক্রেতাদেরকে আকৃষ্ট করার জন্য বলছে?
ওরা কাটাই গরু পাচ্ছে পঁচিশ ছাব্বিশ চব্বিশ কাটাই গরু পাচ্ছে, কিন্তু রাখি গরু কোনো ক্রেতা তিরিশের উপর ছাড়া মেলাতেই পারে
কাটাই। এই যে এই ধরনের এই যে হাড্ডি বের হয়ে আছে, দর্শক দেখেন, এই হাড্ডি বের হয়ে আছে, এই ধরনের গরু পাবে না, পাবে না।
না, এটা আমার গরু পাবে না,
আচ্ছা আচ্ছা, তাহলে যেটা যারা বলছে তারা একটা ভুল ধারণা দিচ্ছে।
ভুল ধারণা দিচ্ছে।
আচ্ছা, পাশেরটা দেখেন, এই যে এই দুটো হচ্ছে বাচ্চা টাইপ নাকি?
যে এই হান্ড্রেড হান্ড্রেড এই দুটো বাচ্চা।
হান্ড্রেড হান্ড্রেড।
জি, এটা বড় এটা ছোট।
একটা বড় নাকি? একটা বড় একটা ছোট। এটা কয় মাসের?
এটা সাত থেকে আট মাস করে বড়।
সাত থেকে আট মাস। এটার গ্রোথ অনেক ভালো, পা গুলো বেশ মোটা, মাজার শেপ ভালো, মাথা শেপ ভালো। কেমন কি এটার দাম চাচ্ছেন?
এটা পঁচাশি রেট চাচ্ছে।
পঁচাশি। এটা কি আমার মনে হয় যে এইগুলোর তুলনায় এটার দাম বেশি মনে হচ্ছে না?
হ্যাঁ, এগুলোর তুলনায় এগুলোর দাম বেশি।
কেন বেশি?
এগুলা ধরেন হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা, এগুলো খুব ভালো মানের জাত মানের বাচ্চা, বুঝ?
মানে এগুলো খুব ভালো মানের বাচ্চা। আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি দাম দর করে নিতে হবে নাকি?
হ্যাঁ, দাম দর করে নিতে হবে।
শেষেরটার কি অবস্থা বলেন?
শেষেরটাও একই জাতে, বুঝলেন, একই জাত।
একই জাত। আচ্ছা আচ্ছা, কয় মাস হয়েছে এটা?
এটা ওই সাত আট মাসের বয়স।
সাত আট মাস।
জি, এটা তিরাশির পরে হয়েছে।
কেমন কি এটা দাম? তিরাশি।
হ্যাঁ, তিরাশি চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে লটে করে বিক্রি হয়?
হ্যাঁ, লটে বিক্রয় হয়।
লটে কি সুবিধা?
লটে ধরেন যে হয়তো ছয়টা গরু আছে, একটা ক্রেতা নিতে চাইলো, হয়তো দুই এক হাজার করে কম দিয়ে দিলাম।
জি, দিয়ে দিবেন।
হ্যাঁ, দিয়ে দিব।
আচ্ছা, আপনার নাম্বারটা মুখ আমরা স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি আপনার নাম্বারটা দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ যেটা আছে সবকিছু যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ জি জি, হ্যাঁ অবশ্যই পারবো।
প্রতি মঙ্গলবার অরণখোলা হাট, একদম আমি দেখাই যদি, এটা হচ্ছে হাট এবং মসজিদ, তার বিপরীত পাশে আপনারা চলে আসবেন ছাড় ঘর। এই যে এটা হচ্ছে ছাড় ঘর, ছাড় ঘরের উল্টা পাশে রেজাল ভাই প্রতিনিয়ত প্রতি মঙ্গলবার এখানে গরু বিক্রি করে।
জি।
তাহলে রেজাল ভাই আজকের মতো তাহলে বিদায় নিবো। আসসালামু আলাইকুম।